হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন।
রকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো যাচ্ছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালো যাচ্ছে।
জি ভাই,
আচ্ছা, অনলাইনে তো খুব পরিচিত মানুষ, বাচ্চা ছাড়া রানিং গাভী বিক্রেতা হিসেবে ভাই আপনাকে।
জি ভাই, আমার কাছে বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব, রেডি গাব সব ধরনের গরুই দর্শক ভাইরা পাবে, কিন্তু আমি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীটা নিয়ে একটু বেশি কাজ করি।
জি, বেশি কাজ করে থাকেন।
জি ভাই,
আচ্ছা, আমরা অনেকেই চিনি আপনাকে, অনেকেই চেনে না, যারা নতুন দর্শক পরিচিতি দেবেন ফার্স্টেই।
জি ভাই, আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে ভাই।
জি, হারোপাড়া গ্রামে। আর মোবাইল নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে তো আপনার নাম্বার।
জি ভাই,
দেশ এবং দেশের বাইরে যে ক্রেতা ভাই আছে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
গরুগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, খামারে তো মোটামুটি বেশ কয়েকটা গরু আছে, মুন্ডি আছে।
জি ভাই, বিক্রি করার মতো আপনার দেখা যাচ্ছে যে সব মিলায় 7 থেকে 8টা গরু আছে।
জি,
আজকে বেশি গরু দেখাবো না, দেখানোর মতো 2টা 3টা গরু আছে, ওইগুলাই দেখাবো।
2-3টা গরু দেখাবেন।
জি ভাই,
খামারে কিন্তু মাশাআল্লাহ অনেক কয়টা গরু আছে কিন্তু।
জি 7-8টা গরু আছে বিক্রি করার মতো। মানে আমি ভাই গারস্থ বাড়ির থেকে গরুগুলো তুলে নিয়ে আসি, তুলে নিয়ে এসে আমি নিজের কাছে এক সপ্তাহ রাখি, রাখার পরে সুন্দর করে খাওয়ায়া গোসল টোসল করায়া দুধটা নিজে দহন করে বুঝ করি, করার পরে আমি ওইগুলো ভিডিওর মাধ্যমে বা বাড়ির উপর বা হাটে নিয়ে যা আমি গরুগুলো বিক্রি করে দিই।
পরিচর্যা করে জি বিক্রি করে দেন। জি মাশাআল্লাহ, দেখাবেন তিনটা গরু।
জি ভাই,
সর্বনিম্ন কেমন দাম থাকবে আজকে ভিডিওতে ভাই?
সর্বনিম্ন 1,25,000, সর্বোচ্চ 1,35,000।
ভাই কি দাম দিচ্ছেন ভাই?
1,25,000-এ দুই বেলা 14 লিটার দুধের গরু আছে, জার্সি গ্যারান্টি জার্সি।
গ্যারান্টি দিবেন? গ্যারান্টি? তাও জার্সি, দর্শকরা বুঝ করতে পারবে তো?
1,35,000-এ 15 থেকে 16 লিটার দুধ পাবে ভাই,
মানে এক কথায় রকিব ভাই মানে সাশ্রয় দাম, পানির দাম।
পানির দাম।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি ভাই, চলেন দেখ।
ভাই মাশাআল্লাহ ভিডিওর 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, কালো সাদা রঙের বিগ সাইজের গাভী। রকিব ভাই কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, আপনি তো সবসময় বড় বড় এবং মানসম্পন্ন গাভী নিয়ে আসেন সাশ্রয় মূল্যের ভিতরে।
জি ভাই,
আজকেও নিয়ে আসছি, আমরা দর্শকরা দেখাবো। কয়টা গরু দেখাবো আজকে ভাই?
আজকে ভাই গরুর দেখাবো 3 থেকে 4টা।
3 থেকে 4টা গরু থাকবে মাশাআল্লাহ।
জি ভাই,
দেখাচ্ছি 1 নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা রকিব ভাই?
এই গরুটার বয়স আপনার 4 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল।
জি
বাচ্চাটা আপনার 17-18 দিন হয়েছে মারা গেছে।
আচ্ছা, 17-18 দিন বাচ্চাটা হওয়ার পরে মারা গেছে, মানে এক কথায় বাচ্চা কাটার বয়স আছে 17 থেকে 18 দিন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় দুধ তো পরিপূর্ণ চলে আসছে ভাই, তাই না?
জি ভাই, মোটামুটি চলে আসছে।
পরিপূর্ণ দুধ কেমন পাচ্ছেন রকিব ভাই?
এই গরুটার থেকে আমি দুই বেলা 15 থেকে 16 লিটার দুধ দহন করতেছি।
জি
কোনো দর্শক ভাই যদি এই গাভীটা নেয় 100% জাত মান কোয়ালিটি সম্পন্ন গরু, বিগ সাইজের একটা গরু, অনেক বড় সড়ো গরু।
হ্যাঁ, জি
এখন ভিডিওতে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু গরুটা কিন্তু অনেক উঁচা লম্বা বড় সড়ো একটা গরু।
জি অবশ্যই অবশ্যই বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি, দাঁতেও চারটা, প্রথম বাচ্চা দিছিল, 17-18 দিন হলো বাচ্চাটা কাটছে।
জি জি জি
এখন দুধ আছে দুই বেলা 15 থেকে 16 লিটার।
হ্যাঁ,
কোনো দর্শক ভাই যদি নেয়, এই গাভীটার আমি দাম রাখছি ভাই 1,35,000 টাকা।
1,35,000 16 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই, 15 থেকে 16 লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে। প্রথম বিয়ানের একটা গাভী।
রকিব ভাই আপনার
এই গাভীগুলা যদি কোনো দর্শক ভাই নিয়ে যায়, সুন্দর করে খাওয়ায় যাওয়ায়, যদি আপনার পরবর্তী বিয়ানের জন্য রেডি করতে পারে, কনসেপ্ট করাইতে পারে, রেডি করতে পারে, এই গাভীগুলো পরবর্তী বিয়ানে সর্বনিম্ন দাম থাকবে 2,60,000-70,000।
পরিচর্যা করে। জি হ্যাঁ হ্যাঁ, অনায়াসেই হবে।
জি ভাই,
রকিব ভাই আমরা আপনার বেশ কয়টা ভিডিও করছি, আপনার রকিব ভাইয়ের মতো দাম পাইছি আমরা। ভিডিওর 1 নাম্বার গাভীর থেকে 16 লিটার দুধ জেনুইন বুস্ট করে নিতে পারবে, দাম চাচ্ছেন 1,35,000 টাকা।
35,000 টাকা।
রকিব ভাই আপনি যদি বরাবর মাংসের দামে গরু বিক্রি করে আসেন, সেক্ষেত্রে যে দাম চাইছেন কথা বলার কি সুযোগ থাকবে?
জি ভাই। জি ভাই, না ভাই, কথা বলার কোনো সুযোগ নেই। কোনো দর্শক ভাই যদি নেয়, আপনার জাস্ট হয়তোবা 500-1000 সম্মানী স্বরূপ কিছু কম রাখা যাবে।
সম্মানে মিষ্টি খাওয়ার জন্য কিছু কম বেশ করা যাবে,
জি ভাই, এই গরুটা দেখেন আপনার গায়ে সর্বনিম্ন 5 মণ 5.5 মণ মাংস আছে, যার দাম 1,25,000, 30,000, 35,000।
মাংস আছে। জি জি
এইসব গরু কেউ যদি নিয়ে যা দুধ ভাত খায়া, যদি কুরবানিও দিয়ে দেয়, কষার কাছেও বেশি দেয়, তাও জীবনে কোন 10 টাকা লস হবে না ভাই।
হুম হুম লস হবে না অবশ্যই।
আর রেডি করবে পারলি সর্বনিম্ন এগুলো ডবল লাভ হবে।
হ্যাঁ, ডবল লাভ হবে অবশ্যই।
জি ভাই।
বিগ সাইজের একটা গাভী, ভিডিওর 1 নাম্বার।
জি ভাই।
রকিব ভাই সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই মাশাআল্লাহ ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা হালকা কপি কালারের একটা গাভী। কি জাত মানে গাভী এটা রকিব ভাই?
জি ভাই, এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের অরিজিনাল জার্সি একটা গরু ভাই।
বাঘাবাড়ি মিল বেটারের জার্সি, একটা অরিজিনাল জার্সি গাভী।
জি ভাই,
ভাই শুনেছি বাঘাবাড়ি জার্সি গরু কখনো খামারিকে মারে না এবং কখনো দুধে ফাঁকি দেয় না ভাই।
অবশ্যই ভাই, এটা যা শুনছেন একবারে সঠিক তথ্য শুনছেন ভাই।
আচ্ছা অন্য অন্য জি ভাই জি। আচ্ছা বিগ সাইজের একটা গাভী, দাঁতে কয়টা আছে ভাই গাভীটার?
এই গরুটা আপনার দাঁতে চারটা।
দাঁতে 4টা, সুস্থ সবল হবে তো একদম,
জি ভাই, একদম 100% সুস্থ সবল, 100% খাবার দাবারে ভালো ভাই, খামার উপযোগী একটা গরু।
খামার উপযোগী একদম। খামারে এসে দেখে শুনে নিতে পারবে কি?
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দুধ দহন করে দর্শক ভাইয়েরা গরুটা সংগ্রহ করতে পারবে।
আচ্ছা সঙ্গে ভাই বাচ্চা তো নাই, বাচ্চা কাটার বয়স কেমন হবে?
এটা ভাই বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার 25 থেকে 26 দিন,
25 থেকে 26 দিন, দুধ পরিপূর্ণ চলে আসছে।
দুধ পরিপূর্ণ চলে আসছে।
যে কিতা ভাই আসবে সরাসরি খামারে এসে কত লিটার বুঝ করে দিতে পারবেন?
দুই বেলা 13 থেকে 14 লিটার দুধ গরুটার থেকে গ্যারান্টি থাকবে ভাই,
আচ্ছা 13 থেকে 14 লিটার দুধ দুই বেলা দহন করে বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে।
2 নাম্বার রকিব ভাই, দামটা কেমন চাচ্ছিলেন?
এটা ভাই কোনো দর্শক ভাই যদি নেয়, আমার চাওয়া চাওয়াই নাই, বরাবরই ফিক্সড রেট।
জি,
কোনো দর্শক ভাই যদি নেয় 13 থেকে 14 লিটার দুধ গ্যারান্টি থাকবে, দাম থাকবে 1,25,000 টাকা।
1,25,000 13 থেকে 14 লিটার।
4 দাঁতের গরু, সেকেন্ড টাইম বাচ্চা দিছিল, বাচ্চাটা আপনার 25-26 দিন হলো কাটছে, দুধ আছে দুই বেলা 13 থেকে 14 লিটার।
জি হ্যাঁ,
দাম রাখছি আমি একদম সীমিত দাম ভাই, 1,25,000 টাকা।
জি, 25,000 টাকা একদম মাংস,
জি ভাই, গরুটাই আপনার 4.5 মণ মাংসই আছে, এই মাংসের দামে বিক্রি করলেও 1,15,000, 18,000, 20,000 টাকা দর্শক ভাইরা বিক্রি করতে পারবে।
মাশাআল্লাহ বিক্রি করতে পারবে।
দুধ ভাত কোনো কিচ্ছু লাগবে না, হাটে নিয়ে যাবে, কষার কাছে বিক্রি করে দিবে।
জি, আপনার খামার থেকে অন্য খামারে বিক্রি করলেও 10 থেকে 15 হাজার টাকা লাভ করতে পারবে, অনায়াসে পারবে তো, এত এত সাশ্রয় মূল্যে।
জি ভাই, জি ভাই পারবে। কেউ যদি চিন্তা করে যে নিয়ে যা আমি গরুগুলো বিক্রি করব, তারাও লাভ করে বিক্রি করতে পারবে।
মাশাআল্লাহ, এক কথায় একটা পাইকারি খামার বলা চলে।
তারপরেও এখন ভাই বাজারটা খারাপ, এগুলো গাভী আমরা মনে করেন যে 1,35,000, 40, 45 করে বিক্রি করছি।
জি
বাজার খারাপ, একটা গরুতে আপনার 15-20 হাজার করে হারা গেছে, আড়া গরুতেই।
জি অবশ্যই।
জি ভাই
এখন যে ক্রেতা ভাই নেবে দেখে শুনে খামারে এসে নিতে পারবে।
নিতে পারবে।
ভিডিওর 2 নাম্বার রকিব ভাই সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই আমাদের মাঝে লাস্ট আকর্ষণ 3 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, লাল কালারের একটা গরু। রকিব ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই ইন্ডিয়ান জার্সি জাতের গরু।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
জি ভাই,
গাভীর দাঁত বয়স কেমন?
এই গরুটার বয়স ভাই আপনার 4 দাঁত।
লিগেল 4 দাঁত হবে।
একবারে ভাই ধরে দেখতে পারেন ভাই।
জি অবশ্যই। রকিব ভাই আমরা কিন্তু 1 নাম্বার 2 নাম্বারে কিন্তু মাশাআল্লাহ বড় সাইজের উলান পালান খুব সুন্দরভাবে দর্শকে দেখিয়ে দিচ্ছি।
জি ভাই,
3 নাম্বারটা সেরকম উলান পালান দেখতে পাচ্ছি না ভাই, উলান পালান নাই কেন এই গাভীটার?
এই গরুটা আপনার দহন করে দেওয়া হয়েছে ভাই, আপনার গতকালকেই নিয়ে আসছি।
জি
এটা ভিডিওতে দেখাইতে চাই নাই, গরু অল্প, ভাবলাম দেখাই দেই, কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় সরাসরি আমার খামারে এসে দুধ দহন করে গাবটা চেক দিয়ে দর্শক ভাইরা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা রকিব ভাই এটা কত?
এছাড়াও আমার কাছে উলান পালান সহ আমার ফোন দিয়ে ভিডিও করা আছে, কোনো দর্শক ভাই চাইলে আমি দিতে পারবো ভাই।
আচ্ছা উলান পালান সম্পূর্ণ কিরকম দেখা যাচ্ছে আর এখন কিরকম দেখা যাচ্ছে দর্শকরা যাচাই করে নিতে পারবে।
ভাই গাই গরুর উলান না থাকলে ওর দেড়টিও দাম নাই, কষাই মানে গাই গরুর উলান না থাকলে ওক দেখা যায় কষাই গরুর মতো।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
কিন্তু আমার কাছে আমার ফোন দিয়ে ভিডিও করা আছে উলান পালান সহকারে, দর্শক ভাইরা চাইলে দেখে নিতে পারবে ভিডিওটা।
হ্যাঁ নিতে পারবে। আচ্ছা দুধের একটা গ্যারান্টি
জাস্ট একটা দেখাই দিচ্ছি, কারোর ভালো লাগলে সরজমিনে আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই।
গাভীটা আপনার 3.5 মাসের প্রেগনেন্ট আছে, ডাক্তার দিয়ে চেক করাই নিতে পারবে।
জি
প্লাস আপনার দুই বেলা 10 লিটার দুধ আছে, দহন করে আসিয়ে সরজমিনে সরাসরি আসিয়ে দহন করে বুঝ করে নিতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাঁতেও 4টা।
রকিব ভাই এই গরুর বাচ্চা কাটার বয়স হবে কেমন?
এটা ভাই বাচ্চা কাটে নাই, এটার বাচ্চা রেখে দিছে ভাই।
রেখে দিছে, বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
জি ভাই, বড় হয়ে গেছে, ওই বাচ্চা রেখে দিচ্ছে, বাচ্চা রেখে গাভীটা বিক্রি করে দিছে।
তাই রকিব ভাই এই বা গরুটার ভবিষ্যৎ আছে ভাই, ভবিষ্যৎ দর্শকরা ভালো কিছু করতে পারবে এই গরুটা দিয়ে।
অবশ্যই ভাই, এই গরুটা দেখেন 4 দাঁতের গরু, 2 দাঁতে প্রথম বিয়ান দিছে, 4 দাঁতেই আবার বরণ গেছে ভাই।
আচ্ছা জি জি জি
এখনো দুধ আছে দুই বেলা 10 লিটার, আবার 3.5 মাসের গাব আছে। দর্শক ভাইরা চেক দিয়ে ডাক্তার নিয়ে এসে বা আমার এখানে যে ডাক্তার আছে ডাক্তার দিয়ে চেক করে বুঝ করে নিতে পারবে।
অবশ্যই। ভিডিওর ৩ নম্বর গাভী 10 লিটার দুধের গ্যারান্টি, 3.5 মাসের প্রেগনেন্ট, দাম চাচ্ছেন কেমন রকিব ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়,
ভাই আমরা কিন্তু আপনার দাম চাচ্ছি, আমরা আপনার কাছ থেকে রকিব ভাই দাম শুনতে চাচ্ছি ভাই। লাস্ট গরু, লাস্ট আকর্ষণ,
এটা ভাই দাম সাইবের করলে 1,40,000, 45, 35।
রকিব ভাই দাম দিবেন।
কোনো দর্শক ভাই যদি নেয় 30ও লাগবে লাই, 35ও লাগবে লাই, 45ও লাগবে লাই, একদম 1,25,000 টাকা।
হ্যাঁ, একদম 1,25,000।
1,25,000।
মাশাআল্লাহ, রকিব ভাইয়ের একটা দাম পাইলাম ভাই।
জি ভাই,
1,25,000-এ অরিজিনাল একটা ভাই জার্সি গাভী, দাঁতের 4টা, 3.5 মাসের প্রেগনেন্ট, 10 লিটার দুধ পাবে গ্যারান্টি সহকারে।
জি ভাই,
মাশাআল্লাহ, সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, 3টা 2টা একটা সিঙ্গেল নিলে সুযোগ সুবিধা কি থাকবে রকিব ভাই?
দর্শক ভাইরা সরাসরি আমার খামারে এসে যাচাই বাছাই করে 1-2 দিন 3 দিন থেকে দুধগুলো দহন করে বুঝ করে গরুগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবে।
জি ভাই।
সর্বশেষ পরিচয় দিয়ে দেবেন রকিব ভাই।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
জি, হাড়োপাড়া ঢুকতেই
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রকিব ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।